Hello everyone, welcome to our another blog. আজকে আমরা যাচ্ছি মালয়েশিয়া থেকে Singapore এ। আশা করি এই ব্লগটাও আপনাদের খুব ভালো লাগবে। মালয়েশিয়া থেকে আমাদের ফ্লাইট ছিল সকাল 7টায়, তো আমরা 5টার সময় বের হয়ে পড়েছি। আর এই তো গ্রাবের মাধ্যমে গাড়ি কল করা হয়েছিল। তো লাস্টবারের মতো হোটেল রামাদা সুইটসকে বিদায় বলে আমরা কিন্তু বের হয়ে পড়েছি। এখনও কিন্তু ভোরের আলো ফোটেনি, বলতে গেলে একদমই রাতের মতো লাগছিল আমার কাছে। আর তখন কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। সব কিছু মিলিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ মালয়েশিয়া থেকে এখন যাচ্ছি Singapore এ। তো আরেকটা দেশ, নতুন একটা জায়গা, ওই দেশটা কেমন হবে, কেমন দেখতে, সব কিছু মিলিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিলাম সবাই। আর যেহেতু এখান থেকে যেতে বেশ ভালোই সময় লাগবে, যার জন্য আমরা খুব তাড়াতাড়ি বের হয়ে পড়েছি। প্রায় 1 ঘন্টা সময় লেগেছিল আমাদের কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল Airport এ পৌঁছাতে। রাতের এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা কখন যে পৌঁছে গিয়েছি আমরা নিজেরাও আসলে বুঝতে পারিনি। আর তখনও কিন্তু বাইরে ভোর হয়নি, একদম অন্ধকার ছিল। এই Airport এ প্রতিটা এয়ারলাইন্সের জন্য আলাদা আলাদা গেট বানানো আছে। তো আমাদের ফ্লাইটটা ছিল বাতিক এয়ারলাইন্সে, যার জন্য আমাদের গাড়ির ড্রাইভার ঠিক বাতিক এয়ারলাইন্সের গেটের সামনে আমাদেরকে ড্রপ করলো। তো এই ব্যাপারটা আমাদের কাছেও বেশ ভালো লেগেছে, আর আমাদের সুবিধাও হলো, কারণ অনেকটাই কিন্তু সময় বেঁচে গেছে। আজকে যেহেতু আমরা মালয়েশিয়া থেকে Singapore এ ফ্লাইট করব, যার জন্য কিন্তু মালয়েশিয়ার Airport টা আরও একবার ঘুরে দেখার সুবর্ণ সুযোগ পেয়ে গেলাম। আমরা ভোরবেলা যখন হোটেল থেকে চেক আউট করেছি তখন কিন্তু রাস্তাঘাট একদম ফাঁকাই বলা যায়, তেমন একটা লোকজন ছিল না। কিন্তু Airport এ আসার পরে ঠিক তার উল্টো চিত্র দেখলাম, এখানে প্রচুর মানুষ, অনেক ভিড় ছিল। আশা করি আপনারাও দেখে বুঝতে পারছেন।
এখন আমাদের এখান থেকে বোর্ডিং পাস, ইমিগ্রেশন সব ফর্মালিটিস শেষ করতে হবে। তো আমরা যতটুকু টাইম পাচ্ছিলাম হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম। আর মালয়েশিয়ার Airport টা কিন্তু অনেক বড় স্পেস নিয়ে, পুরো এরিয়াটা আমরা আসলে ঘুরে দেখতেও পারিনি, কারণ সময় আসলে ওরকমভাবে ছিল না হাতে। কিন্তু যাই দেখেছি এত ভালো লেগেছে, খুবই ওয়েল অর্গানাইজড আর সব কিছু একদম ক্লিন, যে ব্যাপারটা অনেক বেশি ভালো লেগেছে। আর বিশেষ করে প্রতিটা এরিয়ায় হচ্ছে বসার জন্য সুন্দর ব্যবস্থা করা আছে, ছোট ছোট ক্যাফের মতো এরিয়াগুলোতে এত ভালো লেগেছে। আমরা এখানে বসে তিনজন তিনটা কফি খেয়েছি। সকালবেলা চা অথবা এক কাপ কফি ছাড়া দিন শুরু করতে পারে না এরকম মানুষ থাকলে তাড়াতাড়ি করে কমেন্ট করে জানান। এটাকে আমি বলবো অভ্যাস না, এটা একটা বড় ধরনের বদ অভ্যাস। তো যাই হোক, তারপরেই তো ঘুরে ঘুরে দেখছিলাম আর প্রতিটা সেকশন এত সুন্দরভাবে সাজানো, বিশেষ করে চকলেট আর এই কুকিজের সেকশনগুলো এত ভালো লেগেছে। Singapore এয়ারের টিকিট, হোটেল বুকিং এ ধরনের যাবতীয় কাজ কিন্তু আমরা Bangladesh থেকেই সব কিছু করে এসেছি। তো ওই কাগজপত্রগুলো জাস্ট আমাদের ফাইলে ছিল, যার জন্য আমাদের আর বেশি একটা ঝামেলা হয়নি। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, মালয়েশিয়া থেকে Singapore এ যাওয়ার জন্য যে ইমিগ্রেশনের যে পার্টটুকু, এটা কিন্তু পুরোটাই অনলাইনের উপরেই হয়। মানে আপনাকে হচ্ছে পাসপোর্ট স্ক্যান করা থেকে শুরু করে ফিঙ্গারপ্রিন্ট সবটাই নিজেকেই করতে হবে, একদম ডিজিটাল সিস্টেমেই পুরোটা। তো যার জন্য আপনাকে ইমিগ্রেশনে কিন্তু কোনো ধরনের কোশ্চেন করছে না কেউ, আর তেমন কোনো ঝামেলাও নেই। এছাড়া হেল্প ডেস্ক আছে, তো আপনি চাইলে কিন্তু ওখান থেকেও হেল্প নিতে পারবেন। তো ইমিগ্রেশনের ওখানে আমরা তো সবাই জানি যে কোনো দেশে ইমিগ্রেশনের ওখানে আসলে ক্যামেরা অ্যালাউ না, তো যার জন্য আমি ওগুলোর কিছুই ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারছি না। এখন আমরা সরাসরি শাটেল বাসের মাধ্যমে চলে যাব এয়ারের কাছে। Bangladesh থেকে মালয়েশিয়াতে আসার দিন আমরা হচ্ছে রাস্তায় জ্যামে পড়েছিলাম, যার জন্য আমরা একসাথে তিনটা সিট পাইনি। তো আমরাই ছিলাম লাস্ট প্যাসেঞ্জার Bangladesh থেকে আসার সময়, তো যার জন্য আমাদেরকে আলাদা বসতে হয়েছে আর বেশ মন খারাপ লাগছিল। আর এবার যেহেতু আমরা ভোরবেলাতেই চলে এসেছি Airport এ, মানে অনেক আগেই চলে এসেছি বলা যায়, যার জন্য আমরা তিনজন একসাথে সিট পেয়ে গেছি। আর একটা হচ্ছে উইন্ডো সিট দিয়েছিল।
Flight time যেহেতু খুবই শর্ট ছিল, যার জন্য আমাদেরকে ছোট একটা স্ন্যাক্সের প্যাকেট দিয়েছিল। এটা খেতে লাইক চিপসের মতো লেগেছে আমাদের কাছে। প্লেনের গ্লাসটা এত পরিমাণে ঘোলা ছিল যে বাইরের কোনো কিছু তেমন একটা ভালো দেখা যাচ্ছিল না। তারপর অনেক চেষ্টা করছিলাম দেখার যে আসলে নিচে কি দেখা যাচ্ছে, আর বোঝার চেষ্টা করছিলাম যে আসলে আমরা কতটা উপরে আছি। তো দেখলাম যে নিচে বিল্ডিং দেখা যাচ্ছে, ঘরবাড়ি দেখা যাচ্ছে। তো তখন আসলে বুঝলাম যে আমাদের ল্যান্ড করার প্রায় সময় হয়ে গেছে। এই তো পৌঁছে গেলাম Singapore এ। আর Singapore Airport এর নাম হচ্ছে চাঙ্গি ইন্টারন্যাশনাল Airport. নামার পরে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল একটা জমকালো দেশ রেখে আরেকটা জমকালো দেশে চলে এসেছি। মানে মালয়েশিয়াও অনেক ভালো লেগেছে, আর Singapore এ ঢোকার পরপরই বেশ ভালো লাগছিল। তো এখন হচ্ছে আমরা লাগেজ কালেক্ট করব, তারপর হচ্ছে চলে যাব ইমিগ্রেশনের জন্য। আর এখানেও কিন্তু ইমিগ্রেশন সেম, নিজেকেই করতে হবে, পাসপোর্ট, ফিঙ্গার সব কিছু। তো যার জন্য বেশি একটা টেনশন লাগছিল না। ইমিগ্রেশন একদমই ইজি। ওখানে হচ্ছে পুলিশ থাকে, কোনো হেল্প লাগলে তারাও হেল্প করে, এছাড়া হেল্প ডেস্কেও লোকজন থাকে, তারাও হেল্প করে। তো আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম এত বড় Airport. আর আমি আগে শুনেছি যে Singapore Airport টা পুরোটা ঘুরে দেখতে প্রায় একদিনের মতো সময় লাগে। Singapore এর এই চাঙ্গি Airport এর উপরে আমি আরেকটা Blog নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's লাইফস্টাইলের সাথেই থাকুন। Have a good day.